Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো ভীষণ মজাদার মাছের চপের রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে আমি মাছের পিস কাটা মাছ নুন হলুদ দিয়ে আমি জাল করে নিয়ে কাঁটাটা খুব ভালো করে বেছে নিয়েছি। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ধনেপাতা কোচানো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কোচানো আর অল্প একটু পেঁয়াজ কোচানো আর একটু দিচ্ছি স্বাদ মতো নুন। আমি কিন্তু নুন হলুদ জাল দিয়ে দেওয়ার সময়ও আমি দিয়েছিলাম, ওই জন্য আন্দাজটা বুঝেই নুনটা দিতে হবে। আর একটু ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, ওটা একটু দিয়ে দিলাম। এখন হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই কাঁটাটা কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে, একটুও যাতে কাঁটা কোনো রকম না থাকে। তো আমি খুব ভালো করে বেছে নিয়েছিলাম। এখন হাত দিয়ে গোল গোল আমি পাঁচটাই বানাবো, তো পাঁচটা আমি মণ্ড তৈরি করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। আমি এরকম টিকিয়ারি শেপ দিয়েই আর কি বানাবো। তো আমার সবগুলো দেখেন শেপ দিয়ে নিলাম। এখন আমি একটা পাত্রে অল্প একটু ময়দা নিয়েছি, একটু ব্রেড গ্রামস আর একটু ময়দা পানি গুলে নিয়েছি। তো প্রথমে একটা আমি ময়দায় একটু কোট করে নিয়ে আমি সেই ময়দা পানিতে ডুবিয়ে নিলাম, নিয়ে ব্রেড গ্রামসে দিয়ে উপর থেকে এরকম ছড়িয়ে দিয়ে ভালো করে আমি কোট করে নেব। তো দেখেন এভাবেই কিন্তু আমি কোট করে নিচ্ছি। আর যারা মাছ পছন্দ করেন না কাটার জন্যে, তারা তো এরকমভাবে যদি বানিয়ে দেন তা আপনাকে তো রোজই বানিয়ে দিতে বলবে, মানে এত ভালো খেতে। তো আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে, মানে শেপ দেওয়া হয়ে গেছে। তো আমি আবারও একটা দেখানোর জন্য নিয়ে নিলাম। তো একই রকমভাবে এই যে ময়দা পানি গুলে রেখেছি, ওর মধ্যে ডুবিয়ে নিলাম, তারপরে ব্রেড গ্রামসে দিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু ময়দাতে আমি একবার ময়দা লাগিয়ে নিয়েছি, তারপরে ময়দা পানিতে ডুবিয়ে নিয়েছি, তারপরে ব্রেড গ্রামস দিয়ে উল্টে পাল্টে ভালো করে ওই ব্রেড গ্রামসটা মিশিয়ে নিলাম। এখন প্লেটে নিয়ে নিলাম। তো সবগুলো আমি একই রকমভাবেই তৈরি করে নিয়েছি। তো দেখেন আমি পাঁচটাই বানাচ্ছি। এবারে তেল গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে এই গরম তেলে আমি দিয়ে দিচ্ছি। একবার বানিয়ে খেয়ে দেখবেন এত মানে টেস্ট, আপনাদের শুধু মাছ আর খেতে ভালো লাগবে না, মনে হবে যেন একটু কষ্ট করে এভাবেই বানাই, খেতে ভীষণই মানে টেস্ট। তো দেওয়ার পরে কিছুক্ষণ রেখেছিলাম, রাখার পরে এবারে আমি একটা পিঠ উল্টে দিচ্ছি। তো যখন দেখবেন খুব কড়া গরম হয়ে গেছে তেলটা, তখন গ্যাসটা মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে এবারে ভাজতে থাকতে হবে। তো আমি এভাবে কিন্তু উল্টে পাল্টে দেখেন ভেজে একদম লালচে করে নিয়েছি, আর এগুলো কিন্তু উপর থেকে একদম মুচমুচে হয়ে যাবে। দেখতেও দেখছেন কত সুন্দর লাগছে। একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। মানে একবার বলছি তো, একবার বানালে আপনাদের বারবারই বানাতে ইচ্ছা করবে। তো আমার কিন্তু মাছের চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা আমি প্লেটে তুলে নেব। আমি অল্পই বানিয়েছি, যেহেতু কাটা বাছতে হয় তো অনেক বানানো যাবে না একসাথে। তো একটা প্লেটে নিয়ে নিলাম। তো দেখতেই পেলেন খুব সহজে কত সুন্দর টেস্টি টেস্টি আমি মাছের চপ বানিয়ে ফেললাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।